আজকে আমার নতুন সংসারের জন্য কিছু জিনিস কিনতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমার নতুন রান্নাঘরের ভিডিও প্রায় আমার ভালোবাসার মানুষেরা সবাই দেখেছেন, আর আমি যে আমার নতুন রান্নাঘরে রান্না করব সেই জিনিসগুলোই কিন্তু নাই। তাই আপনাদের ভাইয়ার সাথে চলে গেলাম দুপুরবেলা নওহাটার হাটে। আমাদের নওহাটাতেই কিন্তু এখন সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমি হাতের কাছে যদি জিনিস পাই তাহলে আমি কেন দূরে যাব বলেন। আর এখানে এসে দেখেন কত কত মাটির জিনিস, আমি তো কোনোদিন কিনি নাই, বুঝতেও পারছি না। অনেকগুলো দেখলাম, কোনটা ভালো কোনটা খারাপ ভালো করে বুঝতেও পারছি না। তারপর আপনাদের ভাইয়াকে দেখালাম, সেও কিন্তু বুঝতে পারছিল না, কারণ এর আগে আমরা কিন্তু মাটির জিনিস কখনোই কিনি নাই, আর মাটির জিনিস সম্পর্কে আমাদের কোনো কিন্তু ধারণাও নাই, তার জন্য আমরা বুঝতে পারছিলাম না। এদিকে এই হাঁড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, তারপর দুই তিনটা নিয়ে আসে ভাইয়া, আমাদের দেখালো যে দেখেন কোনটা ভালো হবে। আর দোকানদার ভাইয়া কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই ছিল। আমি ভাইয়াকে বললাম যে এগুলো কিন্তু আমি কখনো কিনি নাই, এইসব সম্পর্কে ধারণা নাই, আপনি একটু দেখে বুঝে দিন। তারপরেই তো হাতের কড়াই দুটো দেখছেন, কড়াই দুটো আমার অনেক পছন্দ হয়েছে। চারিদিকেই শুধু মাটির আর মাটির জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস আমি এর আগে কখনোই দেখি নাই ভাই। তারপর একটু ভিতরে গিয়ে দেখলাম, আমি কিন্তু একটা কলস নিব, আর কলসের কথাই কিন্তু আমার মনে নাই। আপনাদের ভাইয়া পরে মনে করাই দিল যে কলস নিবা, সেটাই তো নেও নাই এখন পর্যন্ত। তারপর এদিকে এসে আমি কলসটাও পেয়ে গেলাম, বাট এটা কি একটু বড় ছিল, এর থেকে আমি একটু ছোট সাইজের নিব, সেটা নেওয়া হয়ে গেলে এদিকে আমি কাঠের চামচ নিতে আসছি। চারিদিকে ঘুরে ঘুরে কিন্তু অনেক জিনিস কিনে ফেলেছি। আসলে দোকানে গেলে এমনই হয়, কোনটা থুয়ে কোনটা নেবো বুঝতেই পারি না। আর এদিকে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু অত কিছু কেনার সামর্থ্য ভাই আমার নাই, যতটুকু আমার প্রয়োজন ততটুকুই নিয়েছি। তো আমাদের সব জিনিসপাতি নেওয়া শেষ হয়ে গেছে। এদিকে আমাদের ভাইয়া ভালোভাবে বেঁধে দিচ্ছে, যেহেতু আমরা বাইকে চড়ে যাব তার জন্য ভাইয়া একটু ভালোভাবে বেঁধে দিল। তো ফাইনালি আমার শখের হেসেলের জন্য শখের জিনিসপাতি, মাটির জিনিসপাতি কেনা শেষ হয়ে গেল। এখন এগুলো কিন্তু সাজানোর পালা। আমি কিন্তু চেঞ্জ করে চলে আসছি একদম সাজাতে গুছাতে, যেহেতু মাটির জিনিস একসাথে আছে, একটু যদি উনিশ বিশ হয় তাহলেই কিন্তু ভেঙে যাবে। এগুলো কিন্তু অনেক শখের জিনিস, আর মাটির জিনিস কিন্তু একটু যত্ন করে রাখতে হয়, যত্নের অভাবে কিন্তু সব কিছু নষ্ট হয়ে যায়, তার জন্য একটু বেশি যত্ন করে রাখতে হয়। তো এগুলোই আমি জিনিসপাতি নিয়েছি। আপনারা বলবেন এগুলো আর বেশি কিছু হলো, কিন্তু আমার কাছে ভাই এতটুকু জিনিসই আমার অনেক বেশি হয়ে গেছে। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিয়েছি। তারপরে এদিকে আমি সাজাতে গোছাতে লেগেছি, তিনটা বেরিয়েও বেঁধে নিয়েছি। দেখেন একদম নতুন নতুন সব, নতুন রান্নাঘরের জন্য একদম সব নতুন নতুন জিনিস। আমি তো কিন্তু অনেক খুশি, কখন যে রান্না করব এই নতুন রান্নাঘরে, অনেক এক্সাইটেড। তারপরে এগুলো একটু সাজাতে গুছাতে লাগলাম। বৃষ্টির কারণে কিন্তু আমার রান্নাঘরটা অনেক ভিজে গেছে, আমি কিন্তু অনেক মন খারাপ করেছিলাম, তবুও এখন একটু শুকনা শুকনা দেখে অনেক ভালো লাগলো। তারপরে এই তো সাজানো গুছানো শেষ একদম। তো আমার এই নতুন রান্নাঘরটা আর আমাদের এই নতুন জিনিসপাতি আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন রান্নাঘরে রান্না করার ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।